উত্তরবঙ্গে পাঁচ জেলায় প্রাকৃতিক দুর্যোগের কারণে যেসব বাড়িঘরের ক্ষয়ক্ষতি হয়েছে বা যেসব বাড়িঘর পুরোপুরিভাবে ভেঙে গেছে কিংবা যেসব বাড়িঘর আংশিকভাবে ভেঙে গেছে, তাদের জন্য রাজ্য সরকার কত টাকা ক্ষতিপূরণ দিচ্ছে এবং এই নিয়ে রাজ্য সরকার কী ঘোষণা করেছে, সমস্ত কিছুই কিন্তু আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই বিষয়ে বলা হয়েছে, অতিবৃষ্টি ও ধসের ভয়াবহ বিপর্যয়ের কবলে পড়েছে দার্জিলিং, কালিম্পং সহ প্রায় সমগ্র উত্তরবঙ্গ। প্রবীণরাও মনে করতে পারছে না প্রকৃতির এরকম তাণ্ডব আগে দেখেছে কিনা। দুর্যোগ থামতেই উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়ছেন রাজ্যের প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে বিপর্যয়ের মোকাবিলার কাজে তদারকি করছেন। ফের তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন পুনর্গঠনের কাজ খতিয়ে দেখতে। ইতিমধ্যেই তিনি ঘোষণা করেছেন, এই বিপর্যয়ে যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নতুন করে বাড়ি নির্মাণ করতে সব রকম সহায়তা করবে তার সরকার। তো দেখতে পাচ্ছেন, বিপর্যয়ের কারণে যেসব বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে তাদের কিন্তু নতুন করে বাড়ি নির্মাণের সব রকম সহায়তা করবেন মুখ্যমন্ত্রী। কী ধরনের সহায়তা? প্রশাসন শীর্ষ মহলের খবর, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কারো বাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হলে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেবে নবান্ন। তো দেখতে পাচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে যেসব বাড়ি পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত হলে তারা কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে নবান্নের তরফ থেকে দেওয়া হতে পারে। উত্তরবঙ্গে ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণের টাকা পাবেন এই হারে। বিপর্যয় মোকাবিলার জন্য বরাদ্দ তহবিল থেকে এই টাকা দেওয়া হবে। আগে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কোনো পাকা বাড়ির সম্পূর্ণ ক্ষতি হলে পঁয়ত্রিশ হাজার টাকা, কাঁচা বাড়ি পুরোপুরি নষ্ট হয়ে গেলে কুড়ি হাজার টাকা করে দেওয়া হতো। এখন থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের আবাস যোজনার টাকা রাজ্যকে না দেওয়ার বিকল্প হিসাবে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে। সেক্ষেত্রে এই পরিমাণ টাকাই বাড়ি তৈরির জন্য উপভোক্তাদের দেওয়া হয়েছে। কিন্তু কেন টাকার পরিমাণ বৃদ্ধির সিদ্ধান্ত নিল নবান্ন? প্রশাসনিক কর্তাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, কুড়ি হাজার হোক বা পঁয়ত্রিশ হাজার বাড়ি নির্মাণের জন্য তো একেবারে যথেষ্ট নয়। তাছাড়াও বিগত দিনে ভারী বর্ষণে ক্ষতিগ্রস্ত কয়েকটি বাড়ি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে তৈরি করে দেওয়ার নজির রয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই সিদ্ধান্তে এসেছে রাজ্য সরকার। বর্তমানে উত্তরবঙ্গের ক্ষয়ক্ষতির পরিমাণের হিসাব কষছে জেলা প্রশাসন। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী সম্প্রতি বিপর্যয়ের উত্তরবঙ্গের পাঁচ জেলায় দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও কালিম্পং ক্ষতিগ্রস্ত হয়েছে বারো হাজার বাষট্টিটি বাড়ি। এর মধ্যে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত ছয় হাজার পাঁচটি বাড়ি, ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত নশো একাত্তরটি এবং আংশিক ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা পাঁচ হাজার ছিয়াশি। সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হলেও ব্যাপকভাবে আংশিক ক্ষতিগ্রস্ত ঘরের জন্য কত টাকা দেওয়া হবে তা নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত এখনও হয়নি। তো দেখতে পাচ্ছেন, যেগুলো বাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং যেগুলো আংশিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য কত টাকা দেওয়া হবে তা নিয়ে এখনও কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। প্রসঙ্গত, এখন প্রাকৃতিক বিপর্যয়ের অধিকাংশে ক্ষতিগ্রস্ত বাড়ি মেরামতির জন্য দেওয়া হয় পাঁচ হাজার টাকা। এর পাশাপাশি অন্য বেশ কিছু ক্ষয়ক্ষতির ক্ষেত্রে ক্ষতিপূরণের অঙ্ক নিয়ে প্রশাসনের অন্দরে আলোচনা চলছে। শুক্রবার এক ভার্চুয়াল বৈঠকে মুখ্যমন্ত্রী এইসব নিয়ে জেলা শাসকদের সঙ্গে আলোচনা করেছেন। তো দেখতে পাচ্ছেন যেসব বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে এই নিয়ে ছিল কিন্তু ছোট্ট একটি আপডেট। এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।